আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আমি এখন একটি কবরস্থানে রয়েছি, আর এই কবরস্থানে থাকাকালীন অবস্থায় আমি আপনাদেরকে একটি বিষয় অবগত করতে চাই যে মৃত্যুর পরে যে আমাদেরকে পুনরুত্থিত হতে হবে, আবার যে জীবিত হতে হবে, এই সম্পর্কে কিছু কথা। তো মৃত্যুর পরবর্তী জীবন বা কবর থেকে পুনরুত্থানের বিষয়ে মহান আল্লাহ তাআলা আল কোরআনে তিনটি ঘটনা উল্লেখ করেছেন, যাতে আমাদের এই মৃত্যুর পরবর্তী জীবনে পুনর্জীবিত হওয়া সম্পর্কে আমাদের একটা গভীর বিশ্বাস আসে। তো সূরা বাকারার মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন আল্লাহ তাআলা, সেটি হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহকে বলেছিলেন, আল্লাহ, মৃত্যুর পরে আপনি কিভাবে জীবিত করবেন, আমি এই বিষয়টা একটু দেখতে চাই। তো আল্লাহ তাআলা তাকে বললেন, তাহলে কি তোমার এটার উপরে বিশ্বাসের সমস্যা আছে বা এরকম? তো তখন উনি বললেন যে না, অবশ্যই মহান আল্লাহ তাআলার প্রত্যেকটা বিষয়ে তার অগাধ বিশ্বাস হয়েছে, কিন্তু তার মনের একটা কামনা যে সে যদি এটা বাস্তবিক পক্ষে দেখতে পারতো, তাহলে তার বিশ্বাসটা আরও দৃঢ় হতো। তখন মহান আল্লাহ তাআলা বললেন যে তুমি এরকম তিনটা পাখিকে ধরো এবং জবাই করো, অতঃপর এদেরকে তুমি দূরের পাহাড়ে রেখে আসো। এবং ইব্রাহিম আলাইহিস সালাম রাখলেন, আর সেই পাখিগুলো জীবিত হয়ে তার কাছে চলে আসলো। এই ঘটনাটি বর্ণনা করেছেন আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে। আবার আরেকটি ঘটনা আছে যে সেটা হলো যে আপনার উজাইর, আমরা যাকে উজাইর হিসেবে চিনি, উনি ফিলিস্তিন শহরের উপর দিয়ে যাচ্ছিলেন। এই ফিলিস্তিন শহরটিকে ধ্বংস করেছিল টিটাস। এই ফিলিস্তিন সম্পর্কের ধ্বংস সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বনি ইসরায়েলের ভিতরে উল্লেখ করেছেন যে এই বনি ইসরায়েলের উপরে দুইবার বিপর্যয় এসেছিল। দ্বিতীয় যে বিপর্যয়টি ছিল সেইটি ঘটিয়েছিল হলো রোমান সম্রাট টিটাস। এই রোমান সম্রাট টিটাস এই ফিলিস্তিনকে, এই বনি ইসরায়েলকে এত নির্মম অত্যাচার এবং মানে ধুলি, মানে এমন অবস্থা করে যে পুরোপুরি এই ফিলিস্তিন ধ্বংসপ্রাপ্ত হয়। সুলাইমান আলাইহিস সালামের যে উপাসনালয় ছিল সেগুলোও ধ্বংস, সব ধ্বংসপ্রাপ্ত হয়। তখন এই উজাইর আলাইহিস সালাম, মানে ওই ইমানদার ব্যক্তির কথা বলছে আর কি, যে বলেছিলেন যে এই যে ধ্বংসপ্রাপ্ত, এই যে নগরী, এই জিনিসটা, এই নগরী আবার পুনরুজ্জীবিত হবে কিভাবে? তখন আল্লাহ তাআলা কি করলেন, উনার যে পাশে যে গাধাটি ছিল, উনি এরকম ঘুমায় পড়লেন। তা ঘুম থেকে উনি উঠে দেখলেন যে ওনার পাশে যে গাধাটি ছিল, সেই গাধাটি মরে পচে মানে মাটির সাথে মিশে গেছে। আর ওনার কাছে যে খাবার ছিল, সেই খাবারটি এখনও তরতাজা।
তখন আল্লাহ তাআলা বললেন যে কি বুঝতে পারলা তুমি যে আমি আল্লাহ কি করলাম, একটা জীবিত গাধা মৃত্যুর পরে কিভাবে মিশে গেল, আর এরকম খাবার যা পচনশীল সেটা আবার পচল না। তখন তিনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন এবং সিজদায় পড়ে গেলেন। এই ঘটনাটি আল কোরআনেও বর্ণনা করা হয়েছে। আল কোরআনে আরেকটি ঘটনা আপনারা ম্যাক্সিমাম অনেকেই জানে, যে সম্পর্কে একটি সূরাও আছে। সূরাটির নাম হলো সূরা আল কাহাফ, অর্থাৎ গুহাবাসীদের ঘটনা। গুহাবাসীদের ঘটনা, এর প্রারম্ভিক গুহাবাসীদের ঘটনা আপনারা সূরা কাহাফ পড়লেই জানতে পারবেন। তবে এর প্রথম দিকের ঘটনাটি হলো যে তখনকার সমাজে মুসলিম যারা ছিল, বর্তমানে তখন যারা মুসলিম ছিল, বর্তমানে আমরা যাদেরকে খ্রিস্টান বলি, এদেরই একটা অংশ ছিল হলো তখন মুসলিম, কারণ তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে নাই। তো ওই সময় দেখা গেছে কি যে এই তখন যে মুসলিম ছিল, মানে বর্তমানের যে খ্রিস্টান, তো তখন যে মুসলিমগুলো ছিল, তো তাদের মধ্যে একটা ধারণা হলো যে মৃত্যুর পরে আসলে কিভাবে জীবিত করবে, মানে এই সম্পর্কে একটা ডাউট তৈরি হয়ে গেল যে কিভাবে আল্লাহ তাআলা মৃত্যুর পরে জীবিত উদ্ধার করবে, মৃত্যুর পরে এরকম ই করবে। তো তখন কি করলো, তখন আল্লাহ তাআলা এরকম 309 বছর এরকম ছয়টি ছিল মানুষ, আবার সাথে ছিল তাদের একটি কুকুর, এটা উল্লেখ করেছে সূরা কাহাফের ভিতরে আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা তাদেরকে 309 বছর ঘুমিয়ে অতঃপর তাদেরকে আবার জীবিত করলেন। তো এর মাধ্যমে কিন্তু একটা প্রমাণ হয়, এর মাধ্যমে প্রমাণিত হয় যে মহান আল্লাহ তাআলা মৃত্যুর পরে আবার কি করবেন, জীবিত করবেন। তো বন্ধুরা, আমার মনে হয় এই তিনটি ঘটনার মধ্য দিয়ে আমাদের ইমানি অবস্থা আরও বেশি চাঙ্গা হবে এবং মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে আমাদের যে ধারণা, এটা আরও বেশি গাঢ় হবে এবং আমরা যে মুসলিম হিসেবে ইমানের যে কয়েকটি বিষয় রয়েছে তার ভিতরে একটা হলো যে মৃত্যুর পরবর্তী জীবন, অর্থাৎ আমরা আবার পুনরুজ্জীবিত হব, সেই কিয়ামতের মাঠে আমরা বিচারের সম্মুখীন হব। এই যে বিশ্বাস, এটা আমাদের ভিতরে অবশ্যই থাকতে হবে। আর এই ঘটনা বা এই কথাগুলোর মধ্য দিয়ে আশা করি আপনাদের সে বিশ্বাস আরও দৃঢ় হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সকলকে জাযা খায়ের দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।